১৪৩২ বঙ্গাব্দ ১লা বৈশাখ সোমবার ১৪ এপ্রিল 2025 খ্রিস্টাব্দ ১৫ই শাওয়াল ১৪৪৬ হিজরি গ্রীষ্মকাল। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শুভ নববর্ষ সবাইকে। ভিডিওটি আপলোড করতে একটু লেট হয়ে গেল। দেখতেই পাচ্ছেন পহেলা বৈশাখ সকালে আমি চলে গিয়েছিলাম আমাদের উপজেলা চত্বরে। প্রতি বছর এখানেই মেলা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন অনেক দোকান সাজিয়েছে। আমি সবকিছু ঘুরে দেখছিলাম আর আশেপাশে তো খুবই সুন্দর সুন্দর আপুরা দেখা যাচ্ছিল, বঙ্গললনা সব Bangali সেজে ঘুরে বেড়াচ্ছে। আর এই যে এখানে লাঠি খেলার প্রস্তুতি চলছিল, তার একটু পরে উন্মুক্ত মঞ্চে নৃত্য পরিবেশনা হচ্ছিল। অপরদিকে বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা মঙ্গল শোভাযাত্রা শেষ করে চলে আসছিল। আমার ছোট বোন অহনা যেহেতু Bheramara সরকারি কলেজের স্টুডেন্ট, তো আমি খুঁজছিলাম আমার ছোট বোনকে যে এদের মধ্যে কোথায় আছে, যেহেতু সেও গিয়েছিল শোভাযাত্রায়। আর Bheramara উপজেলার পাশেই Bheramara সরকারি কলেজ। তো এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মেন গেট। তো আমি ভেতরে এন্ট্রি নিচ্ছিলাম যে আমার ছোট বোনকে কলেজ থেকে নিয়ে বাসায় যাব। তো যাই হোক, এই কলেজে আমিও একটা সময় পড়েছি, অনেক স্মৃতি আছে কলেজে। যত সময় যাচ্ছিল তত গরমের তাপমাত্রা বেড়েই যাচ্ছিল, আমার খুবই সাফোকেশন হচ্ছিল। যাই হোক, ওই যে দূরে যে ভবনটা, এটা ছিল আমাদের Bheramara অনার্স ভবন। হ্যাঁ, তারপর দাঁড়িয়ে থাকতে থাকতে জানতে পারলাম যে যারা মঙ্গল শোভাযাত্রা করেছিল সেসব স্টুডেন্টদের হচ্ছে খাবার খাওয়ানো হবে। তো এই যে দেখতে পাচ্ছেন ভিডিওটা আমি একটা ভাইয়াকে দিয়ে করিয়েছি। এখানে সব শিক্ষার্থীদের হচ্ছে সকালের পান্তা এবং ইলিশ ভর্তা খাওয়ানো হচ্ছিল। আর আমার ভিডিওটি যদি কোনো আপু ভাইয়ারা দেখে থাকেন, আমার ভিডিওর মধ্যে যদি কোনো আপু ভাইয়াকে দেখা যেয়ে থাকে, তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওর কমেন্টসে জানাবেন, ঠিক আছে, যে আপনারা কে কোথা থেকে দেখছেন। আর এই যে এই ভলেন্টিয়ার ভাইয়া আমার ভিডিওটা করতে সাহায্য করেছিল, thank you so much. আর এই যে মেলার মূল আকর্ষণ ছিল হচ্ছে মহিষের গাড়ি। হ্যাঁ, তো দেখলাম একটা টিম এসে খুবই মজা করছিল। আর এই যে মেলার মধ্যে ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, ভাইয়া বিডিআর এর চাকরি করে। এখানে এটা হচ্ছে ভাইয়ার দুইটা মেয়ে, আমাকে কোলে করে মানুষ করেছে ভাইয়া। আর এই যে হচ্ছে দিদি আর হচ্ছে এই যে দাদা ভাই, হ্যাঁ হ্যাঁ, আমাদের ভেড়ামারার খুবই সুপরিচিত। আমরা মেলাতে প্রায় ১.৫ ঘন্টা মতো ছিলাম, তারপরে আমরা বাসাতে চলে যাই। প্রচন্ড রোদ ছিল। আর এই ভিডিওটা করা হয়েছিল আমার বাসার বেলকনি থেকে। এই ছিল পহেলা বৈশাখের Video. তা আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। Thanks for watching.